তোমরা কি এমন একটি বডি ক্রিম খুঁজছ যা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই শরীরের রং উজ্জ্বল করবে? তাহলে বায়োলাভ বডি ক্রিমটি হতে পারে তোমাদের জন্য পারফেক্ট সলিউশন। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব বায়োলাভ বডি ক্রিমের সম্পূর্ণ রিভিউ, কাদের জন্য উপযুক্ত এটি, এটি কিভাবে ব্যবহার করতে হবে এবং কোন সময় ব্যবহার করতে হবে, সত্যিই কি সাত থেকে চোদ্দ দিনের মধ্যে আমাদের বডিকে ফর্সা করে তুলবে, এই বডি ক্রিমটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং আসল নকল চেনার উপায়। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই ভ্যালারি বডি ক্রিমটি থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা নেট ওয়েট দুইশো পঞ্চাশ গ্রাম আর এটার বাজার মূল্য হচ্ছে এগারোশো টাকা। ভেলোরে এই হোয়াইটিং বডি ক্রিমটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। এটি তোমরা হাত পা সহ পুরো শরীরে ব্যবহার করতে পারবে। এই ক্রিমটির ভেতরে কালারটা হালকা ইয়েলো টাইপের একটি কালার। এটাকে দেখতে ঘন মনে হলেও এটা স্কিনের সাথে খুব সহজেই মিশে যায়। এই ক্রিমটি তোমরা যখন ব্যবহার করবে তখন তোমাদের স্কিনটা একটু অয়েলি মনে হতে পারে, তবে তোমরা যখন এটি কিছুক্ষণ ম্যাসেজ করবে দেখবে পাঁচ মিনিটের মধ্যেই ঠিক হয়ে যাবে, অর্থাৎ পুরোপুরিভাবে মিশে যাবে। এটা ত্বকের ভেতরে প্রবেশ করে স্কিনকে সফট করবে, মসৃণ করবে, ময়শ্চারাইজার রাখবে এবং স্কিনকে হেলদি করতে সাহায্য করবে এবং স্কিনকে উজ্জ্বল করতেও সাহায্য করবে। এই বডি ক্রিমটি তোমরা সকালে এবং রাত্রে দুইবারই ব্যবহার করতে পারবে। এই বডি ক্রিমটির অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা হয়েছে। এর মধ্যে রয়েছে milk protein, collagen, zinc oxide, turmeric extra, vitamin C, vitamin E, vitamin E three, vitamin B three, tomato extra, G two white and aloe vera. আর এই সবগুলো ইনগ্রিডিয়েন্ট স্কিনকে উজ্জ্বল করতে খুব ভালো কাজ করে। আর এই বডি ক্রিমটিতে আরও রয়েছে গ্লুটাথিয়ন, যেটা স্কিনকে ব্রাইট করতে কাজ করে। এতে রয়েছে গ্লিসারিন, ত্বককে হেলদি করতে সাহায্য করবে। এই বডি ক্রিমটি সূর্যের ক্ষতিকর প্রভাবে যে কালো ভাব হয়ে যায় সেটা দূর করতে সাহায্য করবে। তবে এই ক্রিমটি যে কালো স্কিনকে রাতারাতি ফর্সা করে দিবে তেমন কিন্তু নয়, এটা ত্বককে কালো থেকে ফর্সা করতে তেমন কাজ করবে না। অনেকেই মনে করে এই ক্রিমটি ব্যবহার করলে বডি একদম দবদবে ফর্সা হয়ে যাবে, কিন্তু আসলে এই ক্রিমটি কালো থেকে ফর্সা করতে পারবে না। হ্যাঁ, এটা স্কিনকে সফট করবে, কোমল করবে, উজ্জ্বল করবে, কালো দাগগুলো রিমুভ করবে।
স্পটগুলোকে দূর করবে, হালকা ব্রাইট আনবে, কিন্তু দবদবে ফর্সা করবে না, কালো ত্বককে দবদবে ফর্সা করবে না। তবে তোমরা যদি এটা একটা কোটা শেষ করো তাহলে মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবে। তবে সাত থেকে চোদ্দো দিনের মধ্যে তোমরা দবদবে ফর্সা হতে পারবে না। তোমরা যখন এটা পনেরো দিন বা বিশ দিনের মতন ব্যবহার করবে তখন দেখবে তোমাদের স্কিনটা হালকা ব্রাইটেনিং হচ্ছে, উজ্জ্বল হচ্ছে এবং ময়শ্চারাইজার করছে স্কিনকে। স্কিনটা খুবই সফট এবং নরম রাখছে। এছাড়াও ত্বকের রুক্ষতা এবং শুষ্কতা দূর করতে এটি খুবই ভালো কাজ করে। তো তোমরা যারা স্কিনটাকে হালকা উজ্জ্বল করার জন্য ভালো একটা বডি ক্রিম চাচ্ছ, যেটা কিনা স্কিনকে নরম রাখবে, হেলদি করবে, স্কিনটাকে হালকা একটু ব্রাইট রাখবে, তারা এটা ট্রাই করে দেখতে পারো। তবে যাদের অ্যালার্জি বা সেন্সিটিভ স্কিন তারা এই বডি ক্রিমটি ইউজ না করাই ভালো। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে আমার ভিডিও। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।